দর্শক দেখেন, একটা ভিডিওতে দেখেন যে একজন পুলিশ সদস্য তিনি বলছিল যে হাদির লাশ নিয়ে যা, ভিডিওতেই সম্ভবত বলছে।
এই সেই ব্যক্তি যিনি বারবার।
দেখলেন হয়তোবা তিনি একটা অপরাধ করে ফেলেছে। এখন এই যে ক্যামেরার ফুটেজটায় দেখা গেল তার গায়ে ধাক্কা দেওয়া হচ্ছে, আঘাত করা হচ্ছে, ক্যামেরাম্যান, সে কি ক্যামেরাম্যান নাকি ছিল? যেই থাকুক, সে কি অপরাধ করে নাই? তাকেও তো পুলিশে সোপর্দ করা উচিত। নাকি পুলিশরা এলিয়েন, তারা কোনো অপরাধ করতে পারবে না? বা ফেরেশতা, পুলিশরা ফেরেশতা সেজে থাকবে, পুলিশদের কোনো অপরাধ বলতে কোনো কিছুই করা যাবে না। এবং যারা এই যে আন্দোলন করে, যারা ক্যামেরার ওইখানে থাকে, এই যে ধাক্কাটা দিল, এরা অপরাধ করতে পারবে। যদি আমার এই কথার সাথে একমত না হয়ে থাকেন, তাহলে যে ব্যক্তি এই পুলিশের গায়ে হাত তুলেছে তার বিচার হোক, আইনের মাধ্যমে হোক। ওই যে ধাক্কা দেওয়া, তাকে অপরাধী বলা, অপরাধী বলুক, বলার স্বাধীনতা সবারই আছে, কিন্তু আইন তো সেও হাতে তুলে নিল, সেও তো অপরাধী হয়ে গেল। কি বলেন দর্শক? আমার এই কথার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্ট করে আপনার সিদ্ধান্ত জানাবেন যে আসলে কাজটা ঠিক করেছে কিনা।